নরসিংদীর সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নানকে ৫০ লাখ টাকার ঘুষ দেওয়ার অভিযোগে তিরস্কার দণ্ড দিয়েছে সরকার। বরিশাল মহানগর পুলিশের উপপুলিশ কমিশনার হিসেবেও দায়িত্ব পালন করা হান্নানের বিরুদ্ধে অনিয়ম, ক্ষমতার অপব্যবহার ও পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণের অভিযোগের সত্যতা পাওয়া গেছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা এক শাখার প্রজ্ঞাপনে সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত হওয়া তথ্যের বরাতে জানানো হয়। ২০২৩ সালে নরসিংদীর পুলিশ সুপার পদোন্নয়নের জন্য তিনি কথিতভাবে রবিউল মুন্সিকে ৫০ লাখ টাকা ঘুষ দিয়েছেন। ২০২৪ সালের ৫ই আগস্ট রাজনৈতিক পরিবর্তনের কারণে পদোন্নয়ন বাস্তবায়ন হয়নি। এরপর ২০২৪ সালের ৯ নভেম্বর নরসিংদীতে যোগদানের পর তিনি ও তার অধীনস্থ ডিবি ইনচার্জ অনুমতি ছাড়া ঢাকায় গিয়ে মণিপুরি পাড়া এলাকায় ৫ লাখ টাকা আদায় করেন। বাকি ৪৫ লাখ টাকার ফেরতের জন্য স্বহস্তে লিখিত দলিল গ্রহণ করা হয়। তদন্তে দেখা গেছে, হান্নান সাংবাদিক নেসারুল হক খোকনের সঙ্গে কথোপকথনের সময় বদলি সংক্রান্ত বিষয় এবং ব্যক্তিগত কাজে পুলিশ ব্যবহার স্বীকার করেছেন। পরে কথোপকথন প্রকাশ হলে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। উভয় পক্ষের শুনানি শেষে তদন্ত ও শোনা নোটিশের ভিত্তিতে তাকে তিরস্কার দণ্ড দেওয়া হয়েছে।